তো দেখতেই পাচ্ছেন আমি আর এন্ট্রিটা কি দিব, আমার ছেলেই দিয়ে দিয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের যে এত সুন্দর ওয়েদার, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গরমটা কিন্তু একদমই কমে গিয়েছে। লাস্ট কয়েকদিন তো অনেক বেশি গরম পড়েছিল, বাট আজকে কিন্তু অনেক সুন্দর ঠান্ডার আবহাওয়াটা। তো এই তো এর জন্য একটু নদীর পাড়ে হাঁটাহাঁটি করতে চলে আসলাম। তো আমাদের বাড়িটা কিন্তু নদীর পাড়েই, তো সেই জন্য একটু নদীর পাড়ে চলে আসছি। এখানে অনেক বেশি বাতাস ছিল, তো সেই জন্য তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরিবেশটা। তো নদীতে কিন্তু এই বছর অনেক তাড়াতাড়ি পানি চলে আসছে। তো প্রত্যেক বছর কিন্তু আরেকটু পরে আসে, তো এই বছর কিন্তু অনেক তাড়াতাড়ি পানি চলে এসেছে। তো কয়েক বছর যাবৎ কিন্তু আমাদের এই পাশে নদীটা অনেক বেশি নদী ভাঙন হচ্ছে, কি বলবো, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একজনের বাড়ি ছিল, কিন্তু এখন কিন্তু ভেঙে গিয়েছে, যার কারণে ওনারা থাকতে পারেনি। তো এই নদীর পাড়েই হচ্ছে আমি কিছু বেগুন গাছ আর মরিচ গাছের চারা লাগিয়েছিলাম। তো সেইগুলো হচ্ছে পরিচর্যা করা হচ্ছিল না, তো সেই জন্য গাছগুলোর অবস্থা কিন্তু একদমই ভালো না। তো এরপরেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বেগুন পাই আমরা এই গাছগুলো থেকে। আসলে বেগুন তো আর সব সময় খাওয়া হয় না, তো মাঝে মধ্যে যখন খেতে ইচ্ছে করে তখন কিন্তু গাছে মোটামুটি বেগুন থাকে, আমাদের হয়ে যায়। তো এইখানে লাগিয়েছিলাম আমি মিষ্টি কুমড়ার গাছ, আর অনেক বেশি গাছ হয়েছিল আর অনেক বেশি মিষ্টি কুমড়াও আসছিল, বাট একটা কুমড়াও হচ্ছে বাঁচে নাই। ছোট ছোট মাছির মতো যে একটা পোকা আছে, তো ওই পোকাগুলো না সব মিষ্টি কুমড়া নষ্ট করে ফেলছিল। অনেক মিষ্টি কুমড়া হয়েছে, মানে ফুলটা জাস্ট ফুটছে আর ওইগুলো হচ্ছে মরে পড়ে গেছে। তো লাস্ট কি হয়েছে, ওইখান থেকে একটা ডগা অন্যদিকে চলে আসছে, একদম গাছ পুরোপুরি আধমরা অবস্থা সেই সময়। তো একটা ডগা এদিকে এসে এখানে প্রায় 4-5টার মতো কুমড়া হয়েছে। তো আমি সবগুলাই পেঁচিয়ে দিছিলাম কাপড় দিয়ে। তো এই একটা কুমড়া কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে, আরগুলো কিন্তু বাঁচে নাই। তো এখনও কিন্তু অনেক মিষ্টি কুমড়া আসতেছে এরকম ছোট ছোট, কিন্তু বাঁচে না। আসলে কি বলবো আর, তো নষ্ট হয়ে যায়। ওই একটা আল্লাহর রহমতে টিকে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন কিন্তু গাছের অবস্থা ভালো না, অনেকটাই মানে আধমরা হয়ে গেছে গাছ, তবুও কিন্তু এই কুমড়াটা আমি পেয়েছি। তো চলেন বাড়িতে যাই, বাড়িতে আমার কিছু গাছ আছে, তো সেইগুলো আপনাদেরকে দেখাই। তো বাড়িতে আমি লাগাইছিলাম হচ্ছে এখানে বরবটি গাছ। বরবটি গাছ থেকেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বরবটি খেয়েছি। তো মাঝখানে আবার কিছুদিন বৃষ্টি না হওয়ার কারণে খরা ছিল, তো তখন কিন্তু আমি মাঝখানে কিছুদিন বরবটি পাই নাই গাছ থেকে। তো এখন কিন্তু আবার ফুল আসতে শুরু করছে, বরবটি আসতে শুরু করছে। তো আলহামদুলিল্লাহ আবারও খেতে পারবো ইনশাআল্লাহ।
তো আমি হচ্ছে দুইটা জানলা দিছিলাম, আসলে আমরা তো জানলাই বলি, অনেকে মাচা বলে। তো দুইটা মাচার মধ্যেই আমি বরবটি লাগাইছিলাম। এখানে হচ্ছে চারটা গাছ হয়েছে, আর ওই পাশে হচ্ছে দুইটা গাছ হয়েছিল। তো দুইটা গাছ যেখানে লাগাইছি তো সেইখানে কিন্তু এখনও বরবটি হয়েছে। এই তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল আছে, আবার হচ্ছে বরবটিও কিন্তু আছে এখানে, কিছু বড় হয়েছে। এর আগেও কিন্তু আমি একদিন কয়েকটা তুলে নিয়ে খেয়েছি। এগুলো কিন্তু অনেক বড় বড় হয়, মানে কচি থাকে কিন্তু বড় হয়ে যায় অনেক। দেখে মনে হয় যে এগুলো খাওয়া যাবে না, কিন্তু না, অনেকটাই কচি থাকে কিন্তু অনেক লম্বা লম্বা হয়। আসলে বাড়ির আনাচে কানাচে যেখানে একটু একটু যদি গাছ লাগিয়ে নেন আপনারা, তো আসলে নিজের হাতে বোনা জিনিস আল্লাহর রহমতে যদি হয় তাহলে কিন্তু তুলে নিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে একটা লেবু গাছ আছে, তো এই গাছটা কিন্তু অনেক লম্বা হয়েছে। কারণ হয়েছে কি, এই গাছটা হচ্ছে আপনা আপনি হয়েছে, বিচি পড়ে আল্লাহর রহমতে কিভাবে হয়েছে। তো এই গাছটা আমরা অনেকবার কেটে ফেলতে চেয়েছিলাম, কিন্তু কাটি নাই। ফাইনালি এটাতে লেবু আসতে শুরু করছে, আর লেবুগুলো কিন্তু অনেক ভালো, একদমই বিচি নাই আর খোসাটাও পাতলা, অনেক সুন্দর। তো এরপরে এখানে আছে একটি লটকন গাছ, এটা কিন্তু কলমের। তো এটা আমার না, এটা আমার জায়ের। তো এইটার মধ্যে কিন্তু অনেক লটকন আসছে, প্রায় 3-4 বছর যাবত লটকন আসতে শুরু করছে। এই বছর কিন্তু সবচাইতে বেশি আসছে। তো এই পাশে হচ্ছে একটা আমার ঘরের সামনেই প্রায়, তো এই পাশে হচ্ছে একটা মালটা গাছ। এখানে আগেও একটা মালটা গাছ ছিল, যেটা হচ্ছে অনেক বেশি টক ছিল, কেউ খেতে পারতো না। তো ওই গাছটা হচ্ছে কি কারণে জানি না মরে গিয়েছিল। তো ওই গাছটা তুলে ফেলে এখানে আবারও দুইটা গাছ লাগানো হয়। তো এটা হচ্ছে আমরা লাগাই, আগের গাছটা কিন্তু আমার যা লাগিয়েছিল। তো এরপরে এইটাতে প্রায় 3-4 বছর যাবৎ এটা কলমের, এই গাছগুলাতেও 3-4 বছর যাবৎ ফুল আসে, গুটি আসে, তারপরে ঝরে পড়ে যায়। একটা মালটাও আসলে টিকে না। তো এই বছর 5-6টার মতো মালটা টিকে গেছে। তো এরপরে বিকেলবেলা গিয়েছিলাম জামরুল পাড়তে। তো বাড়িতেই জামরুল গাছ আছে, তো আমার ছেলেরা হচ্ছে জামরুল পছন্দ করে। ছোট ছেলে তো এখনও ওইরকমভাবে খাইতে শিখে নাই, তো বড় ছেলে আবার অনেক পছন্দ করে। তো ওদের জন্য গিয়েছিলাম জামরুল তুলে দিতে। তো আমার কিন্তু পাড়তে অনেক বেশি ভালো লাগছিল। একদম খুব বেশি উঁচু গাছ না, মোটামুটি কিছু নিচেরগুলো হাত দিয়েও তোলা যায়, আর ছোট একটা লাঠি দিয়ে হচ্ছে আমি পেরে দিয়েছিলাম ওদেরকে। আরও কিছু বাচ্চারাও চলে আসছিল, তো ওরাও হচ্ছে পেরে নিয়ে চলে গেছে। তো আমিও মোটামুটি কিছু নিয়ে আসছি, কারণ এগুলো তো আর ঘরে থাকে না। ভাবছিলাম যে অল্প কিছুই নেই, তো পরে আবার যদি থাকে তখন নিয়ে যেতে পারবো।
তো এর জন্য কম করে নিয়ে এসেছিলাম। কিছু শ্বশুর শাশুড়িকে দিয়েছি, আর আমি তো যেহেতু খাই না, আর বাচ্চাদের জন্য কিছু রেখে দিয়েছিলাম। তা আমার আসলে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আমাদেরটা হচ্ছে সাদা, আমাদের পাশের বাড়িতে একটা আছে লাল কালার, ওইটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এগুলো হচ্ছে দেখতেই সুন্দর, এটার স্মেলটা একদমই বাজে লাগে আমার কাছে, আর খেতেও একদমই ভালো লাগে না। তো জামরুল তুলতে যায় আমরা হচ্ছে কিছু আম কুড়াইও পাইছিলাম, ওইখানে হচ্ছে আম গাছও আছে আমাদের, আবার লেবু গাছও আছে। আমার ছেলে বলছিল লেবু তুলে দিতে, তো ওকে একটা লেবু উঠাই দিছিলাম ছোট ছেলেকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো এরপরে ওইখানে একটা গুপ্তধন খুঁজে পাইছি, তো সেটা হচ্ছে একটা চাল কুমড়ার গাছ খুঁজে পাইছিলাম। তো আমি এই বছর হচ্ছে কিছু চাল কুমড়ার বীজ লাগাইছিলাম, কিন্তু এগুলো হচ্ছে হয় নাই, জানি না ওই কিছুদিন আসলে খরার কারণে হয়তোবা। তো এইখানে আমি আবার কিছু ধুন্দুলের বীজ ছিটাই রাখছিলাম, তো ওইখান থেকে হচ্ছে কিছু চারা হয়েছে। তো আমি আসলে এইভাবে গাছ আসলে লাগাই না, আমি গাছ ঝাড় তৈরি করে ভালো মতো গোবর সার, জৈব সার এগুলো দিয়েই হচ্ছে গাছ লাগাই। তো এটা যেহেতু ইমার্জেন্সি পাইয়ে গেছি, আর ওই কয়দিন এত বেশি গরমের মধ্যে আসলে এইসব করতে ইচ্ছা করে না, যার কারণে বীজগুলো এমনিই ছিটাই রাখছিলাম। তো বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমার এই ধুন্দুলের চারাগুলো হয়ে গেছে। আর এই চারাটা যেহেতু ইমার্জেন্সি পেয়ে গিয়েছি, তো এটা হচ্ছে এইভাবেই লাগাই দিলাম। পরবর্তীতে হচ্ছে এটা পরিচর্যা করা যাবে, গোবর সার মাটি এনে এগুলার এটার গোড়ায় হচ্ছে দিয়ে দিব। আর কুমড়া হচ্ছে চাল কুমড়া আমরা অত বেশি পছন্দ করি না, আমার ছেলে আর আমরা হচ্ছে পছন্দ করি এই গাছের যে পাতা হয় সেটা দিয়ে যে বড়া খাওয়া যায়, ওইটাই হচ্ছে আমরা বেশি পছন্দ করি। তো এর আগে কিন্তু আমি আরেকটা লাগাইছি এখানে, ওইটা মোটামুটি বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটাও হচ্ছে লাগাই দিলাম। দুইটা গাছ যদি ভালো মতো হয়, গ্রোথ যদি ভালো হয়, তো দুইটা গাছে আমাদের হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা ডেইলি লাইফ ব্লগ দেখতে চান কি না, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ছোট ছেলের ভিডিওটা দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলে যাবেন।
দিছো হাতে দেখি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাতে এটা কি দিছো? এই যে এটা কি দিছো?
সুন্দর।
সুন্দর।